আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ওয়াকফ সম্পত্তি সম্পর্কে ভারতীয় সংসদে যে আইনটি জবরদস্তি পাশ করা হয়েছে সেটি সম্পূর্ণ ইসলামী শরীয়ত বিরোধী এবং আমরা সবাই জানি যে ওয়াকফ সম্পূর্ণ একটি ইসলামী বিষয়। এই ওয়াকফ সম্পত্তিগুলোকে কেড়ে নেওয়ার জন্য, এর উপর হস্তক্ষেপ করার জন্য ভারত সরকার যে একটি প্রচেষ্টা চালাচ্ছে সেটি অত্যন্ত নিন্দনীয় এবং আমরা আগে থেকেও এর বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি। ভারতের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামরা, প্রত্যেক মুসলিম মানুষরা এবং বিশেষ করে All India Muslim Personal Law Board এখন পর্যন্ত এর বিরোধিতা করেই আসছে। কিন্তু এই ওয়াকফ বিলটি যেহেতু অ্যামেন্ডমেন্ট করে একটি অ্যাক্ট আইন বানিয়ে দেওয়া হয়েছে এবং সেটি ঘোষণা করে দেওয়া হয়েছে যে ওয়াকফ সম্পত্তি যেগুলো রেজিস্টার্ড রয়েছে, অলরেডি রেজিস্টার্ড রয়েছে ওয়াকফ বোর্ডের মধ্যে, সেই জমি জমাগুলোর রেকর্ডগুলো UMEED CENTRAL PORTAL-এর মধ্যে আমাদের আপলোড করতে হবে। তাই এটি যেহেতু একটি সরকারি নির্দেশনা, সে হিসেবে আমরা যেগুলো ওয়াকফ রেজিস্টার্ড রয়েছে ওয়াকফ সম্পত্তি, সেগুলোর বিবরণগুলো আমরা যাতে খুবই তাড়াতাড়ি UMEED CENTRAL PORTAL-এর মধ্যে আমরা আপলোড করে দিই। এর জন্য একটি সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে, আর মাত্র 5 দিন বাকি আছে। ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত সেই ওয়াকফের যেগুলো রেজিস্টার্ড ওয়াকফ সম্পত্তি রয়েছে সেগুলোর ডাটাগুলো, সেগুলোর বিবরণ UMEED CENTRAL PORTAL-এর মধ্যে আপলোড করতে হবে। তাই এটিকে আমরা সিরিয়াস হিসেবে নেব। বিশেষ করে যারা মুতওয়াল্লিরা রয়েছেন তাদের কাছে আমাদের অনুরোধ যে ওয়াকফ সম্পত্তি যেগুলো অলরেডি আসাম স্টেট ওয়াকফ বোর্ডের আন্ডারে রেজিস্টার্ড রয়েছে সেগুলো আপনারা খুবই তাড়াতাড়ি UMEED CENTRAL PORTAL-এর মধ্যে আপলোড করুন। জেনে রাখা ভালো যে UMEED CENTRAL PORTAL একটি আপলোড করার পোর্টাল, এটি ওয়াকফ রেজিস্টার্ড করার কোনো পোর্টাল নয়। যেগুলো জমিজমা সম্পত্তি অলরেডি ওয়াকফ বোর্ডে রেজিস্টার্ড রয়েছে সেগুলো UMEED CENTRAL PORTAL-এ শুধু আপলোড করতে হবে। আর যেগুলো জমিজমা ওয়াকফ বোর্ডের আন্ডারে রেজিস্টার্ড নয় সেগুলো কিন্তু আমরা আসাম স্টেট যে ওয়াকফ বোর্ড রয়েছে সেখানে গিয়ে আমরা রেজিস্ট্রেশন করব। যেগুলো রেজিস্টার্ড নয় সেগুলো সম্পর্কিত কোনো পোর্টাল নয় UMEED CENTRAL PORTAL। তাই আমাদের যে জমিজমাগুলো অলরেডি রেজিস্টার্ড রয়েছে সেগুলো UMEED CENTRAL PORTAL-এ আমরা আপলোড করব এবং এর কি প্রক্রিয়া রয়েছে সে বিষয়ে মাইনরিটি অ্যাফেয়ার্স যে ওয়েবসাইট রয়েছে সেখানে UMEED CENTRAL PORTAL নামে একটি অপশন রয়েছে, সেখানে আপনারা গেলে ক্লিক করলে সেখানে সব কিছু বিবরণ আপনারা পেয়ে যাবেন। তারপরও আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে একটি ফরম্যাট দিয়ে দিব যেটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বানিয়ে দিয়েছে যে কিরকমভাবে জমি জমার বিবরণগুলো UMEED CENTRAL PORTAL-এ আপলোড করতে হবে। যদি কারো কোনো সংশয় থাকে বা কোনো কনফিউশন থাকে এ বিষয়ে, তাহলে আপনারা এক্সপার্টদের সাথে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করুন। অনেক অ্যাডভোকেটস রয়েছেন বা অনেক ওলামারা রয়েছেন, অনেক সমাজসেবক রয়েছেন যারা এ বিষয়ে মানুষদেরকে হেল্প করছেন, তাই তাদের দ্বারস্থ হন। অন্যথায় যদি কোনো মতেই সমাধান হচ্ছে না বা আপলোড হচ্ছে না কোনো ডকুমেন্ট, তাহলে আপনারা স্টেট ওয়াকফ বোর্ড এর সাথে সম্পর্ক স্থাপন করুন, যেটি অফিস গুয়াহাটিতে অবস্থিত রয়েছে। এবং আরেকটি কথা আপনারা জেনে নিন, যদি 5 ডিসেম্বরের আগে আগে এই বিবরণগুলো যদি আপলোড করা না হয় তাহলে এর ক্ষতি কি হবে সেটি একবার আপনি ভাবুন। যেহেতু সরকার কর্তৃক একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, সেই সময়সীমার ভিতরে ভেতরে যে যদি আমরা আপলোড করি না, রেজিস্টার্ড ওয়াকফ জমি জমার বিবরণগুলো যদি আমরা আপলোড করি না, তাহলে কিন্তু সরকারের কাছে একটি সুযোগ এসে যাবে এবং তারা আমাদের রেজিস্টার্ড যেগুলো ওয়াকফ জমি জমা রয়েছে সেগুলো খুবই তাড়াতাড়ি হস্তক্ষেপ করতে পারবে, নিতে পারবে। এর জন্য আমরা সচেতন হতে হবে। যেহেতু যেগুলো রেজিস্টার্ড জমি রয়েছে, ওয়াকফ সম্পত্তি রয়েছে, সেগুলোর বিবরণ যদি আমরা আগে থেকে দিয়ে দিই বা ওয়াকফ বোর্ডের সাথে যোগাযোগ করে প্রসেসিংয়ের মধ্যে যদি আমরা প্রসেসিং করে দিই, তাহলে আমরা বলতে পারবো যে আমরা এগুলো এখনো পর্যন্ত আপলোড করছি। তাই এ বিষয়ে অনেক সচেতনতার প্রয়োজন। বরাক উপত্যকায় বিশেষ করে ওয়াকফ সুরক্ষা মঞ্চ এবং বিভিন্ন সংগঠন এর মাধ্যমে মানুষদের কাছে সচেতনতা সভা করে করে জানিয়ে দেওয়া হচ্ছে, এ বিষয়ে অনেক প্রচেষ্টা চালানো হচ্ছে। তাই যারা মুতওয়াল্লিরা রয়েছেন বা জিম্মেদার রয়েছেন তাদের কাছে আমাদের হাত জোড় অনুরোধ, আপনারা এটিকে সিরিয়াস নিন। এবং যারা ময়দানের মধ্যে কাজ করছেন, অনেক ওলামায়ে কেরামরা কাজ করছেন, অনেক সংগঠন কাজ করছে এবং All India Muslim Personal Law বোর্ডের সদস্যরা কাজ করছেন, ওয়াকফ সুরক্ষা মঞ্চের সদস্যরা কাজ করছেন, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ স্থাপন করুন এবং কীরকমভাবে সেগুলোকে আপলোড করতে হবে সে বিষয়ে আপনারা জেনে নিন। তৎসঙ্গে এটিও আমরা বলে দিচ্ছি যে আমাদের এলাকায় বিশেষ করে আসামে অনেক মানুষ এখনো পর্যন্ত ওয়াকফ রেজিস্ট্রেশন সম্পর্কে বা উম্মিদ সেন্ট্রালের মধ্যে আমরা আপলোড করব কি না সে বিষয়ে সংশয় রয়েছেন। তাই এ বিষয়ে অনুরোধ এটিই থাকবে যে আপনারা অনতিবিলম্বে উম্মিদ সেন্ট্রাল পোর্টালের মধ্যে সবকিছু আপলোড করুন, অন্যথায় অনেক ক্ষতি হয়ে যাবে। অনেক মানুষ এটি ভাবছেন যে যদি আমরা উম্মিদ সেন্ট্রাল পোর্টালের মধ্যে সেগুলো আপলোড করে দিই তাহলে সরকার পক্ষ সেটি খুবই তাড়াতাড়ি এবং সহজে হস্তক্ষেপ করে দেবে। কথা এমন নয়। উম্মিদ সেন্ট্রাল পোর্টালে যেগুলো রেজিস্টার্ড ওয়াকফ সম্পত্তি রয়েছে সেগুলোর শুধু বিবরণ দেওয়ার কথা রয়েছে, এমন নয় যে সেই পোর্টালে আপলোড করার পর সরকার সেটি কেড়ে নেবে, এমন নয়। বরং বিষয়টি উল্টো, যদি আপনারা রেজিস্টার্ড সম্পত্তিগুলোর বিবরণ আপলোড যদি করেন না তাহলে কিন্তু সরকার পক্ষ বা ডিসি ডিসিশন নিবে, সিদ্ধান্ত নিয়ে যেগুলো রেজিস্টার্ড ওয়াকফ জমি রয়েছে সেগুলো হস্তক্ষেপ করে নেবে যদি আপনারা উম্মিদ সেন্ট্রাল পোর্টালের মধ্যে আপলোড না করেন। এজন্য আপনারা এ বিষয়ে সচেতন হন এবং মানুষদেরকে বলুন, বুঝিয়ে দিন এবং খুবই তাড়াতাড়ি যেগুলো রেজিস্টার্ড জমি জমা রয়েছে আপনারা উম্মিদ সেন্ট্রাল পোর্টালের মধ্যে আপলোড করুন। আর যে ওয়াকফ সম্পত্তি এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি সেগুলো কিন্তু উম্মিদ সেন্ট্রাল পোর্টালের সঙ্গে সম্পর্কিত কোনো বিষয় নয়। সেগুলো আপনারা স্টেট ওয়াকফ বোর্ড যেটি রয়েছে সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন, সেটি একটি ভিন্ন প্রসেস। যখন একটি ওয়াকফ সম্পত্তি আপনারা স্টেট ওয়াকফ বোর্ডের আন্ডারে রেজিস্ট্রেশন করবেন, তারপর সেই রেজিস্টার্ড যে জমি জমাগুলো রয়েছে সেগুলোর বিবরণ, মুতওয়াল্লির বিবরণ এবং সেই জমিটি কখন ওয়াকফ করা হয়েছে, কেন করা হয়েছে, কতটুকু জমি করা হয়েছে, সেগুলোর সম্পূর্ণ বিবরণ উম্মিদ সেন্ট্রাল পোর্টালের মধ্যে আপলোড দিতে হবে। তাই এ বিষয়ে আশা করি কনসেপ্ট ক্লিয়ার হয়েছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এ বিষয়ে সচেতন হয়ে কাজ শুরু করুন। এবং অনেক জায়গায় এটি প্রসেস চলছে, মানুষ কাজ করছেন, তবুও অনেক এলাকায় সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো সচেতনতা নেই। তাই আমরা সবার কাছে অনুরোধ করছি যে সময় এখনো পর্যন্ত আমাদের হাতে 5 দিন রয়েছে, সেই 5 দিনের ভেতরে ভেতরে আপনারা সেগুলো আপলোড করুন। All India Muslim Personal Law Board supreme কোর্টের কাছে পিটিশন দায়ের করেছে যে এই ডেটটি আরো বাড়িয়ে দেওয়ার জন্য, এক্সটেনশন করার জন্য। যদি এক্সটেনশন হয় তাহলে তো বেশ ভালো, কিন্তু যদি এক্সটেনশন না হয় তাহলে কিন্তু আমাদের মুশকিল হয়ে যাবে। এজন্য ডিসেম্বরের 5 তারিখের আগে আগে আমরা সবাই যেন যেগুলো রেজিস্টার্ড ওয়াকফ সম্পত্তি রয়েছে সেগুলোর বিবরণ আমরা আপলোড করে দেই। আশা করি এই মেসেজ দ্বারা অনেক উপকার হবে এবং আপনারা সবার কাছে এই মেসেজটি পৌঁছে দিন। ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরা।